আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম কটন ড্রেস নিয়ে। কটন ড্রেসের উপর আপনারা ফাটাফাটি ডিসকাউন্ট পাবেন। ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করি। এটা আপনার চারটা কালার আছে, হ্যাঁ। এটা হচ্ছে হালকা ইয়েলোর মধ্যে, এটার মধ্যে কালার হবে চারটা। এটা স্টক ক্লিয়ারেন্স সেলে পাবেন। এই যে এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, একদম পেট পর্যন্ত আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, নিচে খুব সুন্দর করে এই যে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, দুই পাশে দুটো প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ওকে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ওকে। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ফুল ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, ওকে। এই হচ্ছে আপনার দোপাট্টা, আর এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়, ওকে। এটা স্টক ক্লিয়ারেন্সে পাবেন মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এত সুন্দর কটন ড্রেসটা পেয়ে যাচ্ছেন। চারটা কালার আছে, ঘরে বাহিরে এগুলো সব জায়গায় পরতে পারবেন। এগুলো আমাদের আর আসবে না, তাই আমরা আটশো টাকায় দিয়ে দিচ্ছি, হ্যাঁ। ওকে, এটার মধ্যে কালার আছে চারটা। রেখে দিচ্ছি মাত্র আটশো টাকায় এই খুব সুন্দর কটন ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি পিঙ্কটা, পিঙ্কটাও সুন্দর।
এই হচ্ছে আপনার পিঙ্ক কালারটা। এটা হচ্ছে খুব সুন্দর নিচের ডিজাইন, দুই পাশে ডিজাইন হচ্ছে এটা, দুই পাশে দুটো প্যানেল পেয়ে যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করা আছে, পেট পর্যন্ত আসবে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ওকে, হাতার কাপড় আছে আলাদা। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, তো এই প্রাইজে এই ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, মাত্র আটশো টাকায় কটন ড্রেস পেয়ে যাচ্ছেন। ঘরের বাইরে সব জায়গায় পরতে পারবেন, গিফটও করতে পারবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টা, আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, পিঙ্ক পিঙ্ক কালারের সালোয়ার। ওকে, রেখে দিচ্ছি আটশো টাকা। যারাই নেবেন আপনারা ছবি সহ ইনবক্স করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার আশি টাকা, হ্যাঁ, আর মিরপুরে হচ্ছে পঞ্চাশ টাকা, এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন। ওকে, সো পিঙ্ক কালারটা রেখে দিচ্ছি মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। আচ্ছা, এখন তো ওই পাশ থেকে দেখাই আমাদের এই যে টার্সেল ব্লকের ড্রেস, এটা আপনারা ডিসকাউন্টে পাবেন। এটা মাত্র এক পিস আছে, তাই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
এই যে ব্লকের ড্রেস, কালারটা হচ্ছে হালকা blue sea green colour mixed. Okay, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডে খুব সুন্দর একটা পিঠের উপরে ডিজাইন পড়বে। ওকে, এটা এক পিসই আছে, আমরা নয়শো পঞ্চাশ করে সেল করেছি। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারটা, ফুল সালোয়ারটা আপনার ব্লক করা। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার নিচে খুব সুন্দর টার্সেল করা আছে, দোপাট্টার নিচে খুব সুন্দর টার্সেল করা আছে। এটা এক পিস আছে, তো ডিসকাউন্টে পাবেন নয়শো পঞ্চাশে সেল করেছি, এখন পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন। নিচে খুব সুন্দর টার্সেল করা আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, যদি কারো ভালো লাগে ছবি সহ ইনবক্স করবেন। নয়শো পঞ্চাশে সেল করেছি, এখন লস প্রাইজে দিয়ে দেব মাত্র আটশো পঞ্চাশ টাকা। এক পিসই আছে, যে ফার্স্টে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। হ্যাঁ, ব্লু কালার ব্লকের ড্রেস, ব্লু মানে ব্লুর সাথে হালকা সি গ্রিন কালার। ওকে আপুরা, যারা এটা ভালো লাগবে নিয়ে নেবেন। লস প্রাইজে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা আমরা সেল করেছি। এটা রিস্টক হবে না, এক পিসই আছে। আচ্ছা, এখন এটা দেখাই দিই। ডিজিটাল লোনের দুইটা কালার আছে, এটা হচ্ছে হালকা পেস্ট কালার, এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। সুপার সফট আরামদায়ক কটন ড্রেস, সিকোয়েন্স ওয়ার্ক করা, এই যে খুব সুন্দর সিকোয়েন্স করা আছে, হালকা পেস্ট কালারের মধ্যে, বডিতে এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা, নিচে হচ্ছে ডিজিটাল প্রিন্টের এই যে লেখা আছে বিন সাইজ ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ কালেকশন, হ্যাঁ এই যে লেখা আছে আপনার নিচে bin size digital lawn collection. Okay, এই হচ্ছে নিচের অংশটা, সাইডে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের মধ্যে। এটার ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সুন্দর, এটা পুরোটা আপনার পিঠের উপরে পড়বে। আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এটার মধ্যে কালার আছে দুইটা, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে pink colour. Bin side digital lawn cotton three piece পরে অনেক আরাম পাবেন এই গরমে, অফিস করতে পারবেন, বেড়াতে যেতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা।
এই হচ্ছে সরি এই হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটার ভিতর হচ্ছে হালকা ক্রিম, খুব সুন্দর অরেঞ্জ কালারের ফুল করা আছে, সবুজ কালারের আবার পাতা দেয়া আছে, খুব সুন্দর দোপাট্টা। আর এই হচ্ছে পেস্ট কালারের সালোয়ার। ওকে, এটা এক হাজার পঞ্চাশে সেল করছি, এখন আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। এক পিস আছে, হ্যাঁ এক পিস আছে, নয়শো পঞ্চাশ টাকায় পাবেন। খুব সুন্দর আরামদায়ক ডিজিটাল কটন থ্রি পিস, গরমে পরে অনেক আরাম পাবেন। এক হাজার পঞ্চাশে সেল করেছি, আপনারা এখন লস প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক নয়শো পঞ্চাশ টাকা। এটা এক পিসই আছে, লাইট একটা পেস্ট কালার, যাদের পেস্ট কালার পছন্দ তারা এটা নিতে পারেন। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে পেস্ট, দুইটাই সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারটা রেখে দিলাম, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কটাও সুন্দর। এই যেটা হচ্ছে আপনার পিঙ্ক কালারটা, পিঙ্কটাও সুন্দর। ওকে, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা, একদম এই পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্ক, জারি সুতোর এমব্রয়ডারি কাজ করা, নিচে খুব সুন্দর প্যানেল করা আছে, ডিজিটাল লোন কটনের মধ্যে আছে। সাইডে ওই পাশে প্যানেল পাবেন, যে প্যানেলটা আপনারা সালোয়ার বা স্লিভে বসাতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুব সুন্দর। ওকে, ব্যাক সাইডে এই যে শেরওয়ানি ডিজাইনটা, এটা হচ্ছে পিঠের উপরে পড়বে। এটা হচ্ছে নিচের অংশ, এই যে নিচের অংশ খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, লেখা আছে, হ্যাঁ গায়ে লেখা আছে ইনসাইড কটন ড্রেস, গায়ে লেখা আছে। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু খুবই সফট, দোপাট্টাগুলো হচ্ছে আপনার খুবই সফট, আরামদায়ক, পিঙ্ক কালারের সালোয়ার। ওকে, নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, নয়শো পঞ্চাশ টাকা। এগুলো এক পিস করে আছে, আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি।
যাদের যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই আপুরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, রেখে দিলাম। একটু সুন্দর আরেকটা কটন ড্রেস আছে, কালারটা সুন্দর লাইট কালারের মধ্যে, কালারটা হচ্ছে কাঠালি কালার। হ্যাঁ, এই যে খুব সুন্দর কটন ড্রেস, এই যে এটা আপনারা ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, খুব সুন্দর গলা করা আছে, দুই পাশে দুটো লতা পাতা গিয়েছে, ভিতরে হচ্ছে আপনার ক্রিম কালার, এই পাশে ওই পাশে হচ্ছে এই, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড কাঠালি কালারের মধ্যে আছে। এই হচ্ছে নিচের অংশের প্যানেলটা। ওকে, এই হচ্ছে হাতার কাপড়। এটা আপনারা ডিসকাউন্টে পাবেন মাত্র আটশো টাকায়। হ্যাঁ, মাত্র আটশো টাকায়। এগুলো আমরা লস প্রাইজে দিয়ে দিচ্ছি। কি আছে না কিছু কিছু ড্রেস একদম জমে যায়, স্টক ক্লিয়ারেন্স সেল, তো স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার দোপাট্টা, বডির ভিতরে যেরকম ডিজাইন দোপাট্টা সেরকম ডিজাইন। এই হচ্ছে সালোয়ার। ওকে, আটশো টাকা স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে পাচ্ছেন মাত্র আটশো টাকায়। রেখে দিচ্ছি। বাটিক ড্রেস দেখাতে আমার খুব মানে ইজি লাগে। এই কটন ড্রেস না আমি কেমন যেন মানে ভাঁজ করা দেখানো মানে আমার কাছে খুব ঝামেলার মনে হয়। তো রেখে দিলাম, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ব্লু কালারের, কালারটা সুন্দর, কালার কম্বিনেশনটা সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসটা ব্লু কালার, বুকের পোর্শনে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে খুব সুন্দর প্রিন্ট করা আছে। এটা হলো ফ্রন্ট সাইড, একটু তাড়াতাড়ি দেখাই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, হ্যাঁ, হাতার কাপড় আলাদা দেয়া আছে। এগুলো আপনারা আটশো টাকায় পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স সেলে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেস। এই হচ্ছে আপনার ওড়না, এগুলো কটন, হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়না, এই হচ্ছে এটার সাথে সালোয়ারটা। ওকে, মাত্র আটশো টাকা স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে পাচ্ছেন আটশো টাকা। এটার মধ্যে মোট চারটা কালার, চারটা কালারের সুন্দর। আমি একটু দেখে নিই ভিডিওটা কত মিনিট হয়েছে। ওকে আপুরা, আজকে এটা দিয়ে শেষ করছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। কটন ড্রেস তো দেখাতে সময় লাগে, বাদ বাকি ড্রেস আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। সেম ডিজাইন জাস্ট কালার চারটা, হ্যাঁ, সেম ডিজাইন জাস্ট কালার হচ্ছে আপনার চারটা। আজকে এই পর্যন্তই, ভিডিওটা শেষ করে দিচ্ছি, বেশি লং হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ওকে, আল্লাহ হাফেজ।